আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সেজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ আমাদের সাথে আরো থাকছেন বেগম খালেদা জিয়া আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞ থাকবেন আমাদের আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে সেজন্য আমরা আপা এতদিন ধরে গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া ইউনিস বলেই না এমন বিজয়ের দেখা পলানোর সময় সেই মানুষগুলির কথা মনে পড়লো না শেখ হাসিনা আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল দেশবাসীর কাছে আমি বিচার চাই কি আজকের বাংলাদেশের কি অবস্থা আমাদের অপরাধটা কি ছিল আমাকে সৈজাচার বলা হয় স্বেচ্ছাচার বলা হয় কত কিছু বলা হয় কিন্তু আমি বলবো একটু তুলনা করে দেখেন তো সে সরেচার শেষ কে আওয়ামী লীগের সকলের নামে মিথ্যা মামলা আমার নামেই তো প্রায় চারশো চল্লিশটার মতো মামলা উনচল্লিশটা মামলা আমি এত হত্যা করেছি যদিও এই হত্যার মধ্যে আজকেও আবার একটা এসে দেখলাম সংবাদে দেখলাম যে একশো পঞ্চাশ জনের উপর মানুষ জীবিত হয়ে ফিরে এসেছে একজন একজন ফিরে এসে মামলা প্রত্যাহার করতে চাচ্ছে যে আমি তো বেঁচে আছি সেটা তারা আবার হিসেবে নিচ্ছে না উনি এখন ভয় আসেন যে আবার তাকে মেয়ে সত্যি মেনে না ফেলে এই হলো বাংলাদেশের অবস্থা আজকে দুর্ভাগ্য যে উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী এদেশের যে মানে গণহত্যা শুরু করেছিল মেয়েদের উপর যে অত্যাচার নির্যাতন শুরু করেছিল গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করেছিল তখন সাড়ে সাত কোটি মানুষ তিন কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছিল এ বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী যারা তাদের কোনো কিছুই রাখেনি তারা আর মেয়েদের ধরে ধরে নিয়ে সেখানে আলবদর আল শামস তারপরে রাজাকার বাহিনী এই বাহিনীর নেতা কারা ছিলেন যুদ্ধ অপরাধীতে যাদেরকে আমরা শাস্তি দিচ্ছি তারা তখন ইয়াং জেনারেশন যুব বয়স এরাই এই মেয়েদেরকে ধরে ধরে ক্যাম্পে দিত সেই মেয়েগুলিকে যখন উদ্ধার করা হয় তাদের অবস্থাটা কী ছিল এখানে বহু বই আছে অনেকের মতামত আছে পড়ে দেখবেন যে একটা মেয়েকে কি অবস্থায় থাকে দিনের পর দিন পাশবিক অত্যাচার অনেক মেয়ে সুইসাইড করেছিল বলে তাদের শাড়িটা পরতে দিত না কোনো মতে একটা পেজগোট পরে ঘুরে ব্যাথ হতো এবং যখন তখন তাদের তাদের শরীর কত বিক্ষত ছিল ওই পশুদের সে পশুত্বর জন্য মানে সেগুলি পড়লে চোখে পানি রাখা যায় না সেই যুদ্ধাপরাধীদের বিচার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শুরু করেছিলেন এই নির্যাতিত নিগৃহীত মানুষগুলি যেন ন্যায় বিচার পায় যাদের আপন জনকে হত্যা করা হয়েছে তারা জন্য ন্যায় বিচার পায় সেই ন্যায় বিচার দেওয়ার জন্য তিনি এই আইসিটি প্রতিষ্ঠা করে উনিশশো সালে আইন করে এই আন্তর্জাতিক ক্রিমিনাল এই কোর্ট তৈরি করে তিনি বিচার করেছিলেন অনেকে জেলে ছিল সাজাপ্রাপ্ত আসামি যে অ এসে তাদের সবাইকে মুক্তি দেয় এবং তাদেরকে কাউ মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী বানায় কিন্তু সেই মেয়েগুলি তারা যে নির্যাতিত তাদের কথা তো ভাবেনি যারা পঞ্জন হারিয়েছিল তাদের কথা তো ভাবেনি বরং সেই যুদ্ধাপরাধী এবং খুনিদের রাজত্ব কায়েম হয় তাদেরকে পার্লামেন্টে বসানো তাদেরকে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হওয়ার সুযোগ দল করার সুযোগ ভোট চুর করে পার্লামেন্টে বসে বিরোধী দলে বসানো কেনা করেছে জিয়াউর রহমান করেছে এরশাদ করেছে খালদা জিয়া করেছে খালদা জিয়া তো রশিদার উদারে পার্লামেন্টেই বসিয়ে দিল এই ধরনের অন্যায় অবিচার তারা একেবারে করে গেছে আর যে যুদ্ধাপরাধীরা এইভাবে আমার মা বোনদের প্রাসমিক অত্যাচার করেছে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে গণহত্যায় মদত দিয়েছে আপনারা দেখেন একে একে সমস্ত যুদ্ধাপরাধীদের সব মামলাগুলি প্রত্যাহার করে তাদের মুক্তি দিয়ে দেওয়া হলো কাদের স্বার্থে বাংলাদেশের নাগরিকের কি কোনো অধিকার নাই বিচার পাওয়ার তবে কার কাছে বিচার চাবেন কারণ যুদ্ধাপরাধীদের শুধু খালাস দেওয়া হয়নি ত্রিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে নির্যাতিতা মা বোনদের সাথে বেইমানি মুনাফেকি করা হয়েছে মা মানবাধিকার ক্ষুণ্ণ করা হয়েছে এদেরকে ছেড়ে দেওয়া মানে অন্যায় এক প্রশ্রয় দাও কোভিড উনিশশো সময় যেখানে আমরা সব থেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি সে কোভিড হাসপাতাল সেটাও সেখানে আগুন দিয়েছে এটা কি ধরনের খেলা হবে আর কিছু বলতে পারি না আমি এগুলি এক একদিন দেখি আর বেশি কাছিনা আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দেখলাম আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মহম্মদ ইউনুস দরকারেরই পরিবর্তন চাইছেন এহ রহমানের হি প্রিয় নেতৃবৃন্দ সহকর্মীবৃন্দ সকল সৌনেত্র হেগন আসসালামু আলাইকুম প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে এই দিনে শুধু আমাদের পরিবার নয় বরং সমগ্র দেশই হয়ে ওঠে পড়েছিল বেদনার্থ ও অভিভাবকহীন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিজ্ঞাত নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এ দেশের সাথে তার নাম করেছিলেন সেই এক সফল দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন এ দেশে গণতন্ত্র স্বাধীনতা সংবাদপত্র বিচার বিভাগের স্বাধীনতা স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজ বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব এই সেই জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপির সকল পর্যায়ের নেতা ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি মনে রাখবেন সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যার সমাধানের যে রাজনীতি জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে আমরা তার বিদায়ী আত্মার মাকফেরাত কামনা করছি কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো সবটা বলেই বলেই সমস্যা গুলোকে কাজে এই হলো অবস্থা অবস্থাটা হলো আমি বলছি দেশের কাউকে কিছু বলিনি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না তাদেরকে অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোন কথা শব্দ এমন থেকে না যে আমি আর বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো জামালা থেকে বাঁচবো সম্পূরক থেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনুস পারলাম না তো এত তো খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন দুর্গ বললো যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আবদারিকতা আমরা পুলিশের কাছে গেলাম বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না তারাও কিছু করলো না আমরা যাবোটা তাই পুলিশও কিছু করবে না ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেলো যে কি কারবার কি হলো এটা যে সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন

তা তো মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছেন না আপনি তো শতবার শতমুখে আহ গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণা পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না হতে পারে যখন থাকে কথাই হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধরনের এটা সবারই মনের কথা আহ সেটাকে প্রকাশ করে তারা তারাও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আসে যে উনি বলছেন যে মানে বলতে পারবো প্রফেসর আপনি যখন বলছেনই তখন আমি এই কথাটা কি একটু ইলাবোরেশন আপনার কাছ থেকে আশা করতে পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে তাই আমি বলতে পারছি না তো মুখ্য যে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না হলে গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে বর্তমান সরকার আরো স্পেসিফিক ভাবে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মনকে উনি বলেন যে আমি সুতখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কুটু শব্দ ব্যবহার করেন আহ যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ